কিন্তু গরম তো রান্তাছই।
কই রান্না বাজান ফাহালো ফানি।
ভিডিও করি।
কিতা ভাগ করতেছে দেখ।
তো ওখান যে ডাক্তার যে দেখাইছিলাম আমি, অন শরীর ভালো নেই না?
ভালো।
হ্যাঁ,
শরীর ভালো বলতে ওই গতকালকে আছে না, গতকালকে সেম ইয়ে রূপে আবার দিয়ে করছি, পরে দাও রাত্রে গিয়ে ওষুধ
ওই বেড়াইছে
ঘরটা দেখাইস পুরাটা।
আনছি আবার।
হ্যাঁ,
কিতা রানছুন চাচি?
ও দেড় বাজে যেতেছে।
এই দেড়াইশে বার্তা এটা
আইটা মেরে বাদ বইছে না।
বাত হয়ে গেছে গা, হয়েছে না?
ওই বুকারে
হ্যাঁ জি। তো চাচি আমরা তো আপনার লাগা চেষ্টা করছি আপনি বালা থাকবার লাগে, বুঝছেন না?
মরে। হুম, ভালো, আল্লাহর মতো ভালো।
অন আপনি একটু বালা নেই, হ্যাঁ অন একটু ভালোই নিজের আমরা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের চাচির ঝড় তুফান বৃষ্টি দেখে এখন মুক্তি পাইছে আল্লাহর রহমতে। এই ঘরটা আমরা করছিলাম হবিবপুরে মরমালি। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চাচিকে দেখার জন্য মন চাইলো। খুব অসহায় মানুষ, মায়া করছে, আমরা সন্তানের মতো আদর করছে। আইসা আরো কষ্ট পেলাম। এই যে একটু দেড়াইশে ভর্তা একটু মরিচ দিয়া, হ্যাঁ আমরা চেষ্টা করতেছি আপনারা যদি এগিয়ে আসেন চাচিকে কয়েক বস্তা চাল একটু খাবার দাবার দেওয়ার জন্য। সবাই যদি এইভাবে আমরা মানুষের পাশে দাঁড়াই, একসময় আমাদের এই সমাজে এই চাচি
শেয়ার না দেশ না বই বই।
না না, বইতো না।
না না,
তাই আমরা আমরা খাবার দাবার আছে নি কিছু খাইতে পারব নি চাচি?
হ্যাঁ, আল্লাহর মতো খাইতে পারবেন, খাইতে পারবেন না খাইতে দিয়ে যাবেন, না খাইতে দিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 জি। তাই আমরা লাগে দোয়া করুন, আর কোনো সুবিধা অসুবিধা হইলে বিপদে পড়লে ফোন দিন, আর চিকিৎসা যদি করাইতে হয় হ্যাঁ যাইবেন মাধবপুর, আমরা জানাই না।
আল্লাহর মতে দোয়া করে বাজান, দোয়া করে, দোয়া করে, দোয়া দোয়া করি আল্লাহ ভালো।
কিছুদিন আগে যে ঝড় তুফান হয়েছে, এটা তো ঘর সমস্যা হয়েছে না? না, যাক মোটামুটি যে ঝড়
না
গাছ যে ভেঙে পড়ছে, ডাল ডুল পড়ছিল
তুফান ভালো।
না
না, গাছ পড়ে গেছে গাই আর
এই
দিকে।
কত তো মরে গেলাম।
আল্লাহ বাঁচাইছে আর কি।
হ্যাঁ, গাছটা
হুম, আল্লাহ বাঁচাইছে,
না যাক ভালো হয়েছে,
পড়লো তো গড়টা গেল বইলে।
আল্লাহ
আল্লাহ হেফাজত
না।
হ্যাঁ, যা করে আল্লাহ ভালো লাগে
করছে যেভাবে গাছটা ইয়ে হয়েছে।
আপনার দোয়া আছে।
করে।
বাজার ফুলসা খাইলেন না।
আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, দেখছেন যে এই সামান্য সবাই অল্প অল্প করে আজকে এই মরমালি অনেক সুখী আছে। তাদের তো আর বিলাসবহুল জীবনযাপন দরকার নাই, ঝড় তুফান থেকে সাধারণত বেঁচে থাকলে চলে। হ্যাঁ, এদের আসলে চাষিদের দেখলেন আর কেউ নাই, ফুতের বউ নাই, কেউ নাই, একা অসহায় মানুষ। তার পাশে এখন আপনারা দাঁড়াইতে পারেন, যদি ইচ্ছা হয় ওনার বাড়িতে আসতে পারেন হবিবপুরে। আসলে আমরা দেখার জন্য আসছিলাম রাস্তার পথে যেহেতু, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের এই চাষির মুখের হাসি আমাদের সম্পদ। তো তো কেমন লাগতেছে?
অবশ্যই না, এই ঘরে যে মানে এই ঘরটা যে আমরা কইরা দিতে পারছি, উনি আগে ভাঙ্গা ঘরে টিনে বৃষ্টি পড়তো, ঝড় তুফান অবস্থা খুবই খারাপ ছিল, ঘরে থাকাই মুরব্বী অনেক কষ্ট করতো, কিন্তু আমরা এই ঘরটা কইরা দেওয়াতে এই যে এখন দুই তিন দিন যাবত ঝড় তুফান হয়েছে, কিন্তু উনি শান্তিতে এই ঘরে থাকতে পারছে,
ঘরই তো
এবং ঘর কিন্তু অনেক শক্ত হয়েছে।
থাকতে পারছে, এটাই আমরা সার্থকতা। এই চাচির এই কারণে আমরা ঘরটা দেখার জন্য আসছি আর কি।
আমরা এই ঘরটা তুলছিলাম কয় মাস হয়েছে? পাঁচ ছ মাস হয়ে গেছে। পাঁচ ছ মাস হয়ে গেছে।
আমরা এটা পরিদর্শন করার জন্য আসছি যে বৃষ্টি কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছে, উনি ঘর ঠিক আছে কিনা না কি ভেঙে গেছে, এটা দেখার জন্য আইসা দেখলাম যে আলহামদুলিল্লাহ ঘরটা অন্তত পক্ষে মজবুত ভাবে ঠিক আছে।
আসলে এই কাজগুলো করলে আমাদের মধ্যে অনুপ্রেরণা তৈরি হয় এবং মনে চায় যে আমৃত্যু পর্যন্ত যতদিনই মাটির উপরে আছি এই মাটির উপরে মানুষগুলোর জন্য কাজ করে যাওয়া। এই কাজ করার মধ্যে যে আনন্দ, সেটাই আমাদেরকে কাজ করতে উৎসাহিত করে। নেতাকর্মী হয়ে হয়তো আনন্দটা এইভাবে পাইতাম না, তবে যে মুক্তভাবে মানুষকে সেবা করার যে আমরা প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছি, আশা করি আমরা এই ধারা ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারবো। এর শক্তি হইল আপনারা প্রবাসীরা, দেশের এবং বিদেশের সকল ভাইয়েরা। সবাই ভালো থাকেন। এই মাগুলো ভালো থাকলে আমরা ভালো থাকি। আল্লাহ হাফেজ।